হাই গাইস, কেমন আছেন? আশা করছি সব মোটামুটি ভালোই আছেন। বন্ধুরা, আজকের আপনাদেরকে দেখাবো কিভাবে প্রাইমার দিয়ে কালার করতে হয়, মানে প্রাইমারের সঙ্গে স্টেনার মিশিয়ে রং করতে হয়। দেখুন, এইগুলো কিন্তু অলরেডি কালার চাপানো হয়ে গেছে বা ফিনিশিং কমপ্লিট। দেখুন, এটা হলো পিঙ্ক কালার। অনেকেই হয়তো ভাববেন যে রং করা হয়েছে, কিন্তু না, এটা কিন্তু প্রাইমারের সঙ্গে স্টেনার মিশিয়ে কালার করা হয়েছে। তাছাড়া এখানে দেখাবো আপনাদেরকে, এটা হলো আপনার সবুজ টাইপের একটি কালার। তাছাড়া পাশে রয়েছে দেখি আপনার ইয়েলো কালার। দেখুন, পুরো একদম অরিজিনাল ঘরের রঙের মতন তেল তেলা সাইন, দেখতে সুন্দর। আর এখানে বিমগুলো একটা অন্যরকম কালার করা হয়েছে। কম খরচায় এই প্রাইমারের ভেতরে স্টেনার দিয়ে কালার করা হয়েছে। আপনারা যদি চান তাহলে এই ধরনের কালার আপনাদের ঘরে করতে পারেন কম খরচায়। যারা ভাবছেন যে না খুব টাকা পয়সার দরকার বা পয়সা সমস্যা, তাদের ফলে এই সমস্ত মানে তাদের জন্য এই সমস্ত রং বা প্রাইমার দিয়ে কালারগুলো করাটাই বেটার হবে। যার জন্য এই ভিডিওটা করলাম। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা পশ্চিম মানে কলকাতার ভেতরে কেউ যদি চান কারোর বাড়িতে রং করাতে অবশ্যই যোগাযোগ করবেন, সঠিক মূল্য নিয়ে কাজ আপনাদেরকে করে দেওয়া হবে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিওতে দেখা হবে। হ্যাঁ, আর সবসময় ভিডিও আপলোড করা হয় না, ভিডিও কম করা হয়। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণের মধ্যে ধন্যবাদ।